দাম তো এবার কৃষক পাচ্ছে না।
সেরকম কৃষক পাচ্ছে না।
না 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 না,
এটাই কৃষকরা তো এই কথাই বলতেছে, কিন্তু আলুর দামও তো কমে গিয়েছে।
বুঝছেন, এবার তো মনে করেন খুব হাহাকার। আলু, পেঁয়াজ, তারপরে আপনার রসুন একবারে মনে করেন গজব।
জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন দর্শক, এই যে এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আছে পেঁয়াজ। তা দর্শক, কেমন দামে বিক্রি হচ্ছে এই পেঁয়াজগুলা তা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে এই যে পেঁয়াজ আছে, তা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা জানবো। আর যারা খুচরা বিক্রেতারা আছে তাদের তারা তো এখান থেকে কম দামে নিয়ে তারপরে কিন্তু তারা বেশি দামে বিক্রি করতেছে। এদিকে কৃষকরা কিন্তু সেরকম দাম পাচ্ছে না। তা দর্শক দেখতে পাচ্ছেন এই যে কৃষক ভাইয়েরা তারা কিন্তু পেঁয়াজ নিয়ে এসেছে, কিন্তু তারা দাম পাচ্ছে না। তা তাদের কাছ থেকেই আমরা জানবো তাদের বর্তমান কি অবস্থা। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
তাই এই যে পেঁয়াজের দাম তো আপনারা ঠিক মতো পাচ্ছেন না, পাচ্ছে কারা?
না না,
যারা খুচরা বিক্রি করতেছে, তারা অতিরিক্ত বেশি দামে বিক্রি করতেছে বাজারে, যতটুকু আমরা শুনতে পেরেছি এখান থেকে কম দামে নিয়ে বিক্রি করতেছে বেশি।
তারা হ্যাঁ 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 বেশি
তাই এই দামে তো আপনাদের হচ্ছে না।
লস, পুরো লস।
এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হয়েছে?
এক এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। কোথায়?
ভরপুরে মুড়িগাড়া।
ফরিদপুরে। সেরকম তো আপনারা উঠতে পারতেছেন না।
না না না,
তা কত টাকা বিক্রি করলে আপনাদের পোষাইতো?
আমাদের কমপক্ষে ম্যাক্সিমাম আঠারো থেকে দুই হাজার টাকা মনে হলেই কোনো রকম চালানটা উঠতো
জি জি, কোন রকম চালান দেওয়া উঠতো। এদিকে সার ওষুধের দাম কমে নাই, বেশি দাম।
বেশি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ফরিদপুর রাজবাড়ী থেকে আসছি,
ফরিদপুর রাজবাড়ী থেকে। রাজবাড়ী কোথায় ভাই?
বালিয়াকান্দি থানা,
বালিয়াকান্দি। আমার বাড়ি তো রাজবাড়ী। তা আমার দেশি দেশি ভাই। তা বালি বালিয়াকান্দি কোন জায়গা থেকে? জামালপুর,
বহারপুর।
ভরপুর থেকে। ভরপুর থেকে বেলগাছি যাইতে সময় লাগে না, আমার বাড়ি বেলগাছিতে। তা যাই হোক, আমাদের ওইখানে চাষ করতে কত টাকা খরচ হয় এক বিঘা?
প্রায় এক বিঘা চাষ করতে পঞ্চাশ হাজার টাকা খরচ, বাইশে বিঘা পঞ্চাশ ষাট হাজার।
পঞ্চাশ ষাট হাজার টাকা। তা আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, এখন আমি তো অনেকদিন ধরে রাজবাড়িতে যাইনি, তা এখন ভরপুরে কেমন পেঁয়াজ উঠতেছে হাটে?
আলি পেঁয়াজ মোটামুটি
মোটামুটি এখনো ভালো করে উঠা শুরু হয়নি।
কিছু বাজার ভালো পাওয়ার জন্য আর কি উঠাচ্ছে,
জি জি,
হাটে কত বাজার?
কিন্তু হাটে তো বাজারে দাম পাচ্ছে না।
দাম পাচ্ছে না।
হাটে বাজার কত?
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি পাবনা সুজানগর থেকে।
আপনার সুজানগর থেকে। আপনাদের সুজানগরে কেমন কি অবস্থা?
সুজানগরের অবস্থা ওই একই রকম বাজার, কিন্তু আজকে অবশ্য
জি জি, এখন ওইদিকে কত খরচ হয়েছে এক এক বিঘায়?
এক বিঘা জমিতে ষাট হাজার পর্যন্ত খরচ গেছে।
ষাট হাজার পর্যন্ত খরচ গিয়েছে, কিন্তু হালি পেঁয়াজে, কিন্তু সেরকম দাম পাচ্ছেন না, সেরকম দাম পাচ্ছেন না।
হ্যাঁ, খালি পেঁয়াজ। হ্যাঁ, হালি পেঁয়াজ। না না না, সেরকম দাম নাই।
ধন্যবাদ। তা আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পাবনা সুজানগর থানা, পাতিবন্ধ ইউনিয়ন।
পাবনা সুজানগরে। আপনাদের ওইদিকে সার ওষুধের তো দাম অনেক বেশি, কিন্তু আপনারা তো আমরা আমি যতটুকু দেখেছি, আমি গিয়েছিলাম আপনাদের এলাকায়, তা ওইখানে আপনার পানি ছিল, পানির জন্য সেরকম আগে লাগাইতে পারে নাই, এইবার একটু লেট হয়েছে লাগাই লাগাইতে।
অনেক দাম, একশো গ্রাম রোনার দাম না এক হাজার বিশ টাকা। হ্যাঁ, বৃষ্টি হয়েছিল,
জি জি, বৃষ্টি হয়েছিল, আবার সে পানি ছিল, পানির কারণেই তো আপনার লাগানোটা একটু লেট হয়ে গিয়েছে, এর জন্য আরো দাম পাচ্ছেন। আবার বৃষ্টি হওয়ার কারণে আমরা যতটুকু দেখতে পাচ্ছি আমার আপনাদের পেঁয়াজ হচ্ছে কালারটা একটু ডিসকালার হয়ে গিয়েছে, মাইটে কালার
হ্যাঁ, মুখে সব সব নষ্ট হওয়া যাচ্ছে।
নষ্ট হয়ে গেছে, মাইটে কালার হয়েছে। আর আমাদের রাজবাড়ির ভাই তো আছে, আপনাদের রাজবাড়ির পেঁয়াজটা তো একটু ভালো কালার এসেছে।
একটু ভালো কালার আছে, কিন্তু কাঁচা মালই সবাই উঠাচ্ছে, কাঁচা পেঁয়াজ উঠাচ্ছে।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন তা কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখতে পারে।
তা ভাই বেচা কিনার কি অবস্থা?
বেচা কেনা আছে আলহামদুলিল্লাহ, মানে আপনার কয়দিন একটু কম ছিল, তা আজকে আজকের থেকে টুকটাক বেচা কেনা শুরু হয়েছে।
আলহামদুলিল্লাহ আছে না? জি জি, পেঁয়াজের আমদানিটা তো অনেক অনেকটাই বেশি।
আছে পেঁয়াজের আমদানি আছে বুঝছেন, কিন্তু পেঁয়াজের দাম তো এবার কৃষক পাচ্ছে না।
জি জি জি, সেরকম কৃষক পাচ্ছে না, এটা কৃষকরা তো এই কথাই বলতেছে, কিন্তু আলুর দামও তো কমে গিয়েছে।
না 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 বুঝছেন, এবার তো মনে করেন খুব হাহাকার। আলু, পেঁয়াজ, তারপরে আপনার রসুন একবারে মনে করেন গজব পড়ার মতন আছে বুঝছেন।
জি জি, একবারে শেষ।
জি, আলু তো আমি বেচি না, আলু মানে কত পনেরো টাকা, ষোলো টাকা, চোদ্দ টাকা এরকম।
আলুর দাম কত গেল আজকে? পনেরো টাকা।
জি,
জি, আর রসুনের বাজারে কি অবস্থা মেন?
রসুন পঞ্চাশ মাথা, পঞ্চাশের নিচেও আছে,
জি জি, আবার ইন্ডিয়ান রসুনও আসতেছে।
আবার ইন্ডিয়ান রসুন মার্কেটে আসছে বুঝছেন।
জি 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 জি,
এই দুটোটা এসে মনে করেন যে বাজারটা একদম পুরা গজব হয়ে গেছে।
পুরাই শেষ, একবারে শেষ হয়ে গিয়েছে।
জি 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 জি,
তো এই যে আমরা যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এটা কোথা থেকে আসছে?
এই মালটা আপনার আসছে মধুখালী থেকে।
মধুখালী থেকে। এটার দাম কত যাচ্ছে আজকে?
এটা এখনো বেচি নাই, নামছে আজকে।
জি জি জি
আপনার মালটা একটু লালটা লালটা মতন কালার, তবে লাল হলে পরে সেই লাল না, আপনার কিক পেঁয়াজের মতন কালারটা ভালো আছে।
জি জি জি, কিং পেঁয়াজের মতো।
হ্যাঁ খুব ভালো।
তা এটা কত করে যাচ্ছে আজকে?
এটা পঁচিশ টাকা দাম চাই, দেখি এখন কত বলে কাস্টমার।
জি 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 জি। তারপর আমরা এই যে দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা পেঁয়াজ, এই পেঁয়াজটা এটা হচ্ছে ছাব্বিশ টাকা।
এটা পাবনা, এটা বেচে ছাব্বিশ টাকা। জি জি, এটা ছাব্বিশ টাকা বেচে।
পাবনার কি কিং?
পাবনার কিং না, এটা আপনার দেশাল, দেশালও আছে কিংও আছে, মিক্স করা।
দেশাল। তারপরে এই পাশে আরেকটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা
এটাও আপনার পাবনা, এটা বেচছে আপনার ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ থেকে সাড়ে ছাব্বিশ করে।
জি জি,
তারপরে আমরা এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি
এটা পাবনা, এটা বেচে ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা।
হ্যাঁ,
আর আপনার সাথে যদি কেউ ব্যবসা করতে চায় কিভাবে আপনার সাথে কাছে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বারটা যদি বলতেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
জি জি, শ্যামবাজার,
আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম। মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি, এই নাম্বারে।
যোগাযোগ করে।
আর এই যে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে এসেছে?
জি, এটা আপনার মাগুরা, হ্যাঁ মাগুরা জেলা শ্রীপুর থানা।
মাগুরার পেঁয়াজ। এর দাম কেমন যাচ্ছে?
এটা বিক্রি করছে আজকে আমরা আঠাশ টাকা, আঠাশিতে উনত্রিশ টাকা।
আঠাশ টাকা করে যাচ্ছে, আঠাশ থেকে উনত্রিশ টাকা।
হ্যাঁ, তবে আশা করা যায় যে কালকে আরো এক টাকা বাড়বে, এক এক টাকা দুই টাকা বাড়বে।
তারপরে এই পেঁয়াজটা, এই পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এটা আপনার আঠাশিতে উনত্রিশ টাকা বেচি।
এটাও আঠাশ থেকে উনত্রিশ টাকা করে বিক্রি হচ্ছে।
জি জি বেচি।
তারপরে এই যে এই পাশে আরেকটা লট আছে, এটা
এটা আপনার আজকে নামছে, এটা বেচি নাই, বুঝছেন?
জি জি জি,
দেখি কি হয়,
এটা কত করে?
দেখি এখনো বিক্রি করি নাই, কাস্টমার এবার দাম চাবো, দেখি কত যায়।
জি জি, তারপরে কত দাম চাই চাওয়া যায়?
এটা কত আপনার উনত্রিশ দাম চাবো, উনত্রিশ তিরিশ, দেখি কাস্টমার কি বলে।
উনত্রিশ না? তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশে আরো লট আছে। এই যে এই পাশে যে লটটা, এই লটটা কোন জায়গার?
এটা বেচি পঁচিশ টাকা।
এটা হচ্ছে পঁচিশ টাকা, এটা হচ্ছে পঁচিশ টাকা পাবনার।
হ্যাঁ এটা পঁচিশ টাকা, এটা পাবনার,
আর এই পিএস, এই লটটা কোন জায়গার?
এটা পাবনার, এটা বেচি পঁচিশ, সাড়ে পঁচিশ টাকা।
এটাও পাবনার। এটা পঁচিশ থেকে সাড়ে পঁচিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
হ্যাঁ পঁচিশ, সাড়ে পঁচিশ টাকা।
তারপরে এটা হচ্ছে মুড়ি কাটা।
এটা বেচি বিশ টাকা। এটা মুড়ি কাটা, মালটা একটু নর্মাল, বিশ টাকা বেচছি।
জি জি, এটা কোন জায়গার?
এটা পাবনার মাল,
এটা পাবনার মাল, বিশ টাকা।
এটাও বিশ টাকা, এটাও পাবনার,
আর এটাও পাবনার, এটাও বিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এটাও বিশ টাকা। হ্যাঁ আবার একটা মাল এই যে আছে, এটা পাবনার মুড়ি কাটা, এটা বেচছে আপনার বাইশ তেইশ টাকা।
তারপরে এই পেঁয়াজটা, এটা হচ্ছে বাইশ থেকে তেইশ টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, না?
জি, এই যে মাল কাটা হয়েছে,
আর এগুলো বিক্রি হয়ে গেছে না?
এগুলো বিক্রি হয়েছে। জি,
এগুলা বিক্রি হয়ে গিয়েছে। তাহলে সুখসাগর পেঁয়াজ কি আসতেছে?
সুখসাগর বলতে আসতেছে, তবে সুখসাগর দামটা একটু কম, বুঝছেন?
কম।
কারণ মেহেরপুরের মালের দাম কম তো, এই জন্য সুখসাগরের দামও কম।
জি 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 জি, দামও কম,
সুখসাগর যাদের আছে তার পাকায় ওঠাক, এটাই সবচেয়ে ভালো হবে।
এই ভালো হবে না?
হ্যাঁ এটাই ভালো হবে, কারণ দাম এখন কম না, এই কম তো থাকবে না।
আর আরেকটা, জি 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 জি,
রোজা দশটা গেলে আল্লাহর রহমতে বেচা কেনা আরো ভালো হবে।
আরো ভালো হবে।
জি জি জি
তা আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, আবারও একটু জানতে চাচ্ছি, আপনার সাথে কিভাবে ব্যবসা করে? কমিশনই তো অনেক, অনেকে তো বোঝে না, অনেকে মনে করে মাল কিনে নেয়।
জি, আমি কমিশনে, কমিশনে আপনার কেজিতে এক টাকা আড়তদারি, মাল বেচা হবো, টাকা সোজা লগে লগে ক্লিয়ার, সাথে সাথে ক্লিয়ার.
জি জি জি, সাথে সাথে ক্লিয়ার। আপনার নাম্বারটা যদি আবার বলে দিতেন।
Zero one seven one five nine seven eight zero three six, যে নাম্বার যোগাযোগ করতে পারবে।
জি, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবেন। আরেকটা জিনিস, রাত দশটার পরে যেন কেউ কল না দেয়।
এখন হয়তো অনেকেই দেখে দিতে পারে, বুঝছেন?
জি জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।